আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকাল সকাল ডাল রান্না হচ্ছে, বাসায় রান্না বান্না শুরু হয়ে গেছে।
সকাল সকাল দুপুরে রান্না হচ্ছে।
যেহেতু বাসায় একটু পরে আমার বড় মামা আসবে, বড় মামি আসবে, আর আমার ছোট্ট দুইটা ভাই বোন আসবে, আমি আমার কাজিন আসবে। তো তাদের জন্য রান্না বান্না শুরু হয়ে গেছে, দুপুরের রান্না। তো এখানে তো এখানে হচ্ছে ডাল রান্না হচ্ছে, আর এইদিকে আম্মু হচ্ছে কি রান্না করতেছো?
মুরগির মাংস রান্না, ওই যে মুরগির মাংস রান্না করব, ভাজি করব, মাছ রান্না করব, চিংড়ি মাছ রান্না করব।
ও
তোর মামি আসবে না? তোমার মামি তো তার বাপের বাড়িতে গিয়েছে, আজকে আসবে।
ও
যেতে গিয়েছিল একদিন দুই দিনের জন্য গিয়েছিল, এখন যে আসবে এখান থেকে।
ও হ্যাঁ, আব্বু আসবে, আসবে কবে গো?
তোমার মামা তো
আব্বু আসবে কবে?
তোমার আব্বু আজকে রাত্রে আসবে, আসে আমাদের নিয়ে যাবে।
আচ্ছা, মানে
আজকে রাত্রে আসবে তোমার আব্বু।
ও অফিস করে আসবে?
হ্যাঁ হ্যাঁ। আর তোমার তোমার বড় মামি ওরা আসবে।
তাহলে আমি কালকে চলে যাবো?
হ্যাঁ
কালকে চলে যাবো আমরা?
না না, কালকে আসলে একটু তোমার দাদু বাড়িতে যাবো না, দাদু বাড়ি থেকে এসে তারপরে যাবো।
হুম, ও
তোমার ফুপির ওখানে যাবো একটু তোমার জন্য, আর হুজাইফা ওদের জন্য মুরগি রান্না করতেছি।
হুম, রান্না অনেক সুন্দর এসেছে, কষানো হলে দিও।
আচ্ছা।
তো এই তো এখানে আমার আম্মু রান্না করতেছে। আম্মু,
দিয়ে
আর কি কি মাংস এরপর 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 রান্না কি? চিংড়ি মাছ?
হ্যাঁ, চিংড়ি মাছ রান্না করবো, মাছ রান্না করব।
ও আচ্ছা, বড় আমাকে কি ফোন দিয়েছো? ওরা কি বাসা থেকে বেরিয়েছে?
না না, বের হয়নি আম্মু,
ও
একটু পর বের হবে।
ও
ওখান থেকে খাওয়া, সকালে নাস্তাটা খেয়ে আসবে, এখানে এসে দুপুরে খাওয়া দাওয়া করবে।
বুঝতে পারলাম।
এই তো রান্নাবান্না শেষ করতে করতেই ভাইয়া ভাবি চলে আসছে। রান্নাবান্না শেষ করে ভাইয়া ভাবিকে নিয়ে একটু মার্কেটে আসলাম। গ্রামের মার্কেটগুলো এরকমই হয়, এগুলোকে বাজার বলা হয় কিংবা দোকান বলা হয়। গ্রামের লোকেরা এখান থেকেই শপিং করে থাকে। ওদের সাথে কিছু কেনাকাটা করতে আসছি। এই তো বাসায় ফিরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলে একটু মরিচ ভাঙাতে আসলাম। মরিচ, ধনিয়া, হলুদ এগুলি সব কিনে নিয়ে যাব। এগুলো আমি ঢাকাতে নিয়ে যাব, এর জন্য একদম আমাদের বাড়ির পাশেই মেশিন আছে, ওখানে ভাঙানো হয়, সেখানে নিয়ে যাচ্ছি আমি আর আম্মু। একদম বাসার সাথেই আমার মেয়ে আমি আমরা যাচ্ছি, ওখানে ওগুলি ভাঙাতে দিব। এই যে দেখেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অন্যরকম, যেদিকেই তাকাবেন শুধু প্রাকৃতিক সৌন্দর্যে, আল্লাহর তাআলার অপূর্ব সৃষ্টি।
এখানে মরিচ ভাঙাতে দিয়ে মেয়েকে নিয়ে একটু মেয়েকে ছবি তুলে দিব, একটু শর্ট করব, রিল করব। আপনাদের আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন সেই শর্টগুলি আসবে, রিলগুলিও আসবে। অনেক অপূর্ব অপূর্ব সুন্দর সুন্দর কিছু শর্ট আসবে। যেদিকে তাকাবেন সবুজ অরণ্য আর অরণ্য, মানে আপনি সবুজ অরণ্যের মাঝে একদম হারিয়ে যাবেন।
তো এখন যেখানে মশলা ভাঙবো সেখানে চলে এসেছি। ও মশলা ভাঙাতে তো অনেক কাছেই, কিন্তু হাঁটা লাগলো না।
করে গেল আল্লাহ যে ঝাঁস
ওফ, সত্যি অনেক ঝাঁঝ।
রাস্তা করে তারপর ক্ষেতগুলোতে।
এই তো দেখেন এ পাশে ধান লাগিয়েছে, খেতে ধান লাগিয়েছে। ধান কিছু কিছু ধান পেকে যে পেকে যাচ্ছে, আর কিছু ধান পাকেনি, শুধু ছড়িগুলি বের হয়েছে। মানে আপনি মন জুড়িয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। কেউ যদি বলে বাংলাদেশ অসুন্দর, তাহলে সে নিজেও জানে না বাংলাদেশ কতটা সুন্দর। সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে গ্রামে আসতে হবে। প্রকৃতি প্রকৃতি কাকে বলে, কত প্রকার ও কী কী, সেটা গ্রামে এসে দেখতে হবে। এই ছুটিতে সবাই চলে যান সবার নিজ নিজ গ্রামে গিয়ে সেই সৌন্দর্যটা উপভোগ করে আসেন। এখানে আসলে এসি লাগে না, ফ্যানের বাতাস লাগে না, আল্লাহর অশেষ রহমতের বাতাস আপনার প্রাণ একদম ঠান্ডা করে দিবে, তৃপ্তি এনে দিবে। দেখেন বাতাসে হাঁটা যাচ্ছে না, এত বাতাস, প্রকৃতি। এই যে এখানে গিয়ে মেয়েকে নিয়ে ছবি উঠেছি, সেগুলি কিছু কিছু ভিডিও গিয়েছে আর কিছু যাবে ইনশাল্লাহ। এই তো প্রাকৃতিক সৌন্দর্য, যতদিন থাকবো দেশে ততদিনই আপনাদের ভিডিওগুলি আপনাদের মাঝে যাবে ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। যতদিন থাকবো ইনশাল্লাহ আপনাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ। সবাই কিন্তু পাশে থাকবেন, সাথে থাকবেন। এই তো দেখেন কি সুন্দর না, একদম সন্ধে হয়ে এসছে, একটু মানে অন্ধকার অন্ধকার হয়ে আসছে। এখন দেখেন অন্যরকম একটা রূপ প্রকৃতির, তাই না? এক একটা সময় সকাল থেকে একদম রাত পর্যন্ত ভিন্ন ভিন্ন রূপ দেখতে পাবেন আপনারা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে একদম বাড়ি চলে আসছি। মরিচ মরিচ গুঁড়ো করে মেয়েকে নিয়ে ঘুরে বাসায় চলে আসছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।